আর আসে না, বন্ধু চলে গেলে আর আসে না। ওরে যৌবন কালে বন্ধু মিলে, যৌবন কালে বন্ধু মিলে, কিন্তু শেষ কালে আর ভালোবাসে না।
বন্ধু আরেকবার আসে রে।
আবার কি বলছেন? পরে ফুলের মধু শুকাইয়া গেলে, ফুলের মধু শুকাইয়া গেলে সেই ফুলে ভ্রমর বসে না। মানুষ অল্প বয়সে মনে মনে ভাবে যেখানে হরিনাম কীর্তনে গিয়ে কি করব, এটা হচ্ছে তার দেহার মধ্যে একটা পোকা। হ্যাঁ, দেহার মধ্যে পাঁচটি পোকা আছে, এই পাঁচটি কাঁটা ছয়টি পোকা, পাঁচটা কাঁটা আছে, ওই কাঁটা তাকে বারবার বিকৃত করছে। পাঁচটি কাঁটা কি? পাঁচটি কাঁটা কি জানেন? জাতি, বিদ্যা, মহত্ব, রূপ ও যৌবন। আর ছয়টা পোকা হচ্ছে কাম, ক্রোধ, মোহ, লোভ, মদ, মাৎসর্য। আস্তে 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 আস্তে। এই এই যে তার পোকাগুলো কি বললেন? যৌবন কালে বন্ধু মিলে,
হরে যৌবন কালে বন্ধু মিলে,
যৌবন কালে বন্ধু মিলে,
হরে যৌবন কালে বন্ধু মিলে,
শেষকালে ভালোবাসা
হরে যৌবন কালে বন্ধু মিলে, হরে যৌবন কালে বন্ধু মিলে, শেষকালে ভালোবাসে না। যৌবন জুয়ার একবার আসে রে, বন্ধু চলে গেলে আর আসে না, হরে চলে গেলে আর আসে না। যৌবন কালে বন্ধু মিলে, হে যৌবন কালে বন্ধু মিলে, শেষকালে ভালোবাসে না। একবার আসে রে।
ওরে ফুলের মধু শুকাইয়া গেলে,
হরে ফুলের মধু শুকাইয়া গেলে,
ফুলের মধু শুকাইয়া গেলে,
হরে ফুলের মধু শুকাইয়া গেলে,
সেই ফুলে ভ্রমর বসে না।
একবার আসে রে। বন্ধু চলে গেলে আর আসে না, চলে গেলে আর আসে না। যৌবন কালে বন্ধু মিলে, শেষকালে
উপস্থিত ভক্তবৃন্দ, মা বোনেরা, আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা কে কোথা থেকে আসছেন জানি না, হরিকথা শুনছেন আপনারা, আস্তে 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 মহাভাগ্যগুণে আপনাদের সঙ্গে আমার পরিচয় হয়েছে, এসেছি। যদি আমার কোনো কথার মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আমি মাতৃজাতিকে বেশি লক্ষ্য করে কীর্তন করি, আমার বন্ধুরা সবাই জানেন। কেন মাতৃজাতিকে লক্ষ্য করে কীর্তন করি জানেন? আস্তে আস্তে কথা বলেন। আমার একটা অভাব আছে, অভাবটা কি জানেন? আস্তে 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 একটা ঘন্টা ভিক্ষা চাইছি আপনাদের কাছে। এই কীর্তন, এটাই কীর্তন, ভক্তির কথা। মহাপ্রভু সবসময় রস আস্বাদন করতেন গম্ভীরায় রায় রামানন্দের সঙ্গে। তা আপনারা যারা দূর দূরান্ত থেকে মা বোনেরা এসেছেন, আপনাদেরকে কোটি দণ্ডবত আপনাদের শ্রীচরণে আমি প্রণাম জ্ঞাপন করছি। মায়েদেরকে কেন বেশি লক্ষ্য করি জানেন? খুব ছোটবেলা আমার মাকে আমি হারিয়েছি। আমার মা বলেছিলেন, তুমি দেশে দেশে গান গাইবে, আমাকে পাবে না। কোনো বাড়িতে গিয়ে যদি দেখি কোনো মা খাচ্ছে, এখনো ভারতবর্ষের ঘরে ঘরে অনেক হাজার হাজার মা, আমরা কীর্তন করে যখন ঘরে যাই কেঁদে কেঁদে বলে, বাবা ধন্য তুমি মায়ের ঘরে জন্ম নিয়েছ। দেখি মা কাঁদছ কেন? বলে আমারও পাঁচটা ছেলে আছে, কিন্তু কোনো ছেলের ঘরে আমার বসতি হয় না। ছোট ছেলের ঘরে যদি দুদিনের জন্য যাই, আমাকে তাড়িয়ে বলে তোমার বড় ছেলের ঘরে যাও, বড় ছেলে বলে তোমার মধ্যম ছেলের ঘরে যাও। মাকে নিয়ে ভাগাভাগি হয়, কিন্তু এমন একদিন মায়ের কোলে বসে মা খাওয়ানে বসেছেন, তালের উপরে প্রস্রাব করে দিয়েছে সন্তান। প্রস্রাবের জায়গাটা আলাদা করে মা খেয়ে ফেলছে। বিছানায় শুয়েছে, হঠাৎ মা রাত্রিবেলা দেখে একটা রাত্রিবেলা দেখে ছেলেটার ঠান্ডায় ছটফট করছে, হঠাৎ দেখে প্রস্রাব করেছে। প্রস্রাবের জায়গাটা মায়ের নিচে এসে এনে শুকনা জায়গাটা সন্তানের মধ্যে দিয়ে দেয়। আর সেই মাকে যারা শেষের দিনে ভজনা করে না, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তীর্থস্থান কোথায়? নবদ্বীপ, বৃন্দাবন, কোন জায়গায় নয়। এই বিশ্বের মধ্যে তীর্থস্থান হচ্ছে মায়ের শ্রীচরণ। আজকে যারা আশীর্বাদে কীর্তন করছে তিনি আমার মা। তো মা গো, আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। আপনারা এত কষ্ট করে দূর থেকে এসেছেন যে সুসেন বৈদ্য রাজ গোস্বামী গৌরহরি সম্প্রদায়ের কীর্তন শুনব। আপনাদেরকে আমি শোনাতে কিছু পারবো না, আমার জ্ঞান নেই, ভক্তি নেই। তবে আমি একটা কথা বলবো, আপনারা যত কষ্ট করে আমাদেরকে আলো বাতাস দেখিয়েছেন, আপনাদের গর্ভসিন্ধুর একটা খোঁচার যাতনাও আমরা কোটি জন্মেও ঋণ শোধ করতে পারবো না। আসলে যারা বন্ধুগণ দাঁড়িয়ে কীর্তন শুনছেন, আপনাদের চরণে ধরে আমি একটা কথা বলবো, কোনো বৃন্দাবন কোনো তীর্থে যাওয়া লাগবে না। শুধু বৃদ্ধকালে মা বাবাকে একটু স্নান করাবেন আর শেষের দিনে একটু আলু সিদ্ধ পাক করে দিবেন। বৃন্দাবনে তীর্থস্থানে গিয়ে গোবিন্দ চরণে ফুল দেওয়া লাগবে না।
লাগবে না
যদি বৃদ্ধকালে মাতা পিতার চরণে এক বিন্দু নয়নের জল দিয়ে একটা একটা পুষ্প যদি মাতৃপিতার চরণে দিতে পারে, আর জীবনে কোনো ভজন লাগবে না।
দিয়ে
আহা, মায়া তাই আপনারা যেখান থেকে এসেছেন সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আমার শিশুকাল থেকে একটা অভাব আপনাদের কাছে বলে গেলাম। আমি মনে করি আমার আসরে মা বসে আছেন।
হ্যাঁ, তাহলে কালকে আমি এখান থেকে আমার ওই পাশে আমার এক আত্মীয় বাড়িতে গিয়ে ওই মেয়েটা বসে আছে, যখন বলছে আমার বাবা নেই, আমি কি বলবো? গোবিন্দকে যারা ভালোবাসে তাদের কি হয় জানেন? যারা ভগবানকে ভালোবাসে তার দুঃখে দুঃখে জন্ম যায়, তারে কেঁদে কেঁদে জন্ম যায় বাইরে। তাই আজকে যারা আমার গৌর হরিকে ভালোবেসেছে, আমার গৌর হরিকে ভালোবেসে তার কি হয়েছে জানো? আমার গৌর হরিকে ভালোবেসে তার সব দিয়েছে, তার মানে কুল মানে বিটা মাটি দেহ জীবন যৌবন। নিতাই গৌর হরিবল, উলুধ্বনি করুন, উলুধ্বনি উলুধ্বনি,
হরি বল হরি বল হরি
ঘন ঘন উলুধ্বনি করবেন মায়েরা, ঘন ঘন উলুধ্বনি করবেন। যত উলুধ্বনি করবেন এই উলুধ্বনিতে এই এই আঙ্গিনা, এই আঙ্গিনা মধুময় বৃন্দাবন হয়ে যাবে গো।
হরি বল হরি বল।
আহা, কিছু কিছু ভক্তিমতী মায়েরা কালকে থেকে কীর্তন শুনছেন, এরা খুব মন দিয়ে শুনছে। বাহ, আমি দেখছি আসলে নীরব বসে কীর্তন শুনছেন। এই হরি কথা শুনতে শুনতে যদি এক বিন্দু নয়ন জল এসে যায়, যারা গোবিন্দকে ভালোবাসে তাদেরকে দেখে দে খেদে খেদে জন জনম যায় রে।
তার কেটে
আহা, যারা কৃষ্ণকে ভালোবাসে, হ্যাঁ, এই যে পানের কালে
তার কেটে হতার জন যায় রে।
যারাই আমার গোবিন্দকে একদিন আপন করে আহা কথার জন জন্ম যায় রে।
হাজারা গোবিন্দকে
প্রেমের কীর্তন শোনার মানুষ খুব কম। আরো দুই বছর অপেক্ষা করুন, কীর্তন আর থাকবে না। হিন্দু সমাজের পৃষ্ঠ দেওয়াল লেগে গিয়েছে, মনে রাখবেন। বৈষ্ণব পদাবলী কীর্তন শোনার মানুষ থাকবে না। আরো দুই বছর তিন বছর পরে দেখবেন হাফ প্যান্ট পরে যুবক যুবতী আসরে এসে দণ্ডায়মান হয়ে নৃত্য করবে। সেই সময় সামনে এসেছে, দেখবেন আপনারা। হিন্দু সমাজ তো নষ্ট হয়ে গিয়েছে। প্রথম কিসে নষ্ট হয়েছে জানেন? প্রথম নষ্ট হয়ে গিয়েছে মদে। মুসলমান ছেলেরা মদ বিক্রি করে, ড্রাগস বিক্রি করে, আর হিন্দু ছেলেরা খায়। কারণ কি জানেন? হিন্দু যুবক ছেলেদেরকে যদি নষ্ট করে ফেলি তাহলে ভারতবর্ষ আমাদের দখলে আনতে পারবো। প্রেমানন্দ নিতাই গৌর। আপনারা দেখেছেন কোন মুসলমান ছেলেরা রাস্তায় গড়াগড়ি যায় মদ খেয়ে? সব হিন্দু যুবক ছেলে শরীর সেবা, হরির সেবা, বিয়া, লুট, কীর্তন যেখানে যান। যুব সমাজ নষ্ট হয়ে গেছে, ক্ষমা করবেন। এই কথাগুলো শুনে যদি কেউ বলে সুসেন বৈদ্যকে কীর্তনে আনবো না, আমার কোনো দরকার নেই। আমরা এসেছি কীর্তন শোনাই, আমাদের তো কোনো বিদ্যালয় নাই। আমরা হরিনাম কীর্তনে এসে পদাবলী কীর্তনের মাধ্যমে দুটি কথা বলি। যদি আমাদের যুববন্ধু সমাজ ঠিক না হয় তাহলে একদিন আমরা ভারত সঙ্গ ছাড়া হয়ে যাব। বাংলাদেশ দেখছেন আপনারা, বাংলাদেশ তাকান, ওরা কিন্তু রিকোয়েস্ট করে ভারতে আসার জন্য। ভারতে যদি এই অবস্থা হয় আপনারা কোথায় কোথায় অনুরোধ করবেন যাওয়ার জন্য? তাহলে আপনাদের পায়ে ধরে বলছি, হিংসা নিন্দা কৈতব ছাড়ি সবাই হাতে হাতে হৃদয়ে হৃদয়ে মিলে বলো একবার হরি হরি। আপনাদের
আমি আপনাদের চরণে ধরে বলছি, আহা, দুঃখ লাগে, কষ্ট লাগে, আশি লক্ষ যিনি ভ্রমণ করে পেয়েছি সুন্দর মানব জন্ম। হায় রে মানুষ, আর জন্ম হবে না।
আর এই জন্মে যদি আমার হরি ভজন হলো না,
এই জন্মে আমার হরি ভজন
এই জন্ম পেয়ে যদি হরি ভজন হলো না, আর কোন জন্মে এমন হরি ভজন হবে?
হবে
এই জন্মে যদি আমার হরি ভজন হলো না, বলো এমন মানব জন্ম আর তো হবে না।
হবে না।
নদিয়ার নাগরী বলছে, নাগরী রে, তাকে ভালোবাসলে কি হয় জানিস? তোর সব খোয়াবে। তুই গৌরকে ভালোবাসলে পথ হারা হবে, তুই বা গৌরকে ভালোবাসলে বন্ধু হারা হবে, তুই গৌরকে ভালোবাসলে ভিক্ষা করবে, পারবে। আর তবে শেষের দিনে তোর একটা গতি হবে। কি হবে জানিস? আস্তে আস্তে শেষের দিনে তোর একটা গতি হবে। আমার গৌরাঙ্গ বলিয়া
কাদের যে জন
আমার গৌরাঙ্গ বলিয়া
হে আমার গৌরাঙ্গ বলিয়া হরে কাদের যে হরে গৌরাঙ্গ বলিয়া।
হতার অন্তিম সময়ে গৌরাঙ্গ আসিয়া, অন্তিম সময়ে গৌরাঙ্গ আসিয়া হরিনাম শোনাইয়া দেয়
তারে গো, হরিনাম শোনাইয়া দে তারে।
হরে নাম শুনাইয়া দে আরে গো, হরে নাম শুনাইয়া দে।
অর্থাৎ অন্তিম সময়ে গৌরাঙ্গ আসিয়া
আর অন্তিম সময়ে গৌরাঙ্গ হরে আসিয়া
অন্তিম সময়ে গৌরাঙ্গ আসিয়া হরিনাম শোনাইয়া দেয়।
তারে গো। কি হয় জানেন, মরণ তো সবার আছে। এ আসরে কেউ দাঁড়িয়ে বলতে পারবেন যে আমি মরব না? কোন দিন মরবেন? আস্তে আস্তে আস্তে, এই কোন দিন মরবেন এই সময়টা আপনি জানেন না। তবু আমার এত অভিমান। দুইটা মিনিট শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেখি আপনি যে ধনী মানুষ, কেমন বাহাদুরি আছে। কোন সময় যাবেন আপনিও জানেন না। এখন কিন্তু একটা রোগ খুব বেশি দেখা দিয়েছে, যেটার নাম হচ্ছে স্ট্রোক। আপনি প্রস্রাবে যাচ্ছেন করে ফিরে আসবেন এমন ভরসা নাই। তবু মানুষ বলে আমি বড়, আমার মতো কে আছে? আরে তোমার মতো কে আছে? ওই মানুষটা আছে বলে তুমি আছো, আর ওই মানুষটা যেদিন থাকবে না সেদিন তুমিও থাকবে না। তাহলে নাগরী বলছে, জানিস গৌরকে আমি কেমন করে ভালোবেসেছি? গৌরাঙ্গ আমার ধরম করম, গৌরাঙ্গ আমার জাত। বুঝতে হবে।
আর গৌরাঙ্গ আমার ধর্ম করম, গৌরাঙ্গ আমার জাতি।
গৌরাঙ্গ আমার
ধর্ম করম গৌরাঙ্গ আমার জাতি,
আর গৌরাঙ্গ আমার ধর্ম করম গৌরাঙ্গ আমার জাতি।
গৌরাঙ্গ আমার কুলশীল মান,
আর গৌরাঙ্গ আমার তুলসী
গৌরাঙ্গ আমার কুলশীল মান,
আর গৌরাঙ্গ আমার তুলসী
সদাই পতিতের পতি গো, সদাই পতিতের পতি,
আর সদাই পতিতে পতি
সদাই
সদাই পতিতে পতি।
গৌরাঙ্গ আমার ধর্ম করম গৌরাঙ্গ আমার জাতি।
আর গৌরাঙ্গ আমার ধর্ম করম গৌরাঙ্গ আমার জাতি।
বলি গৌরাঙ্গ আমার কুলশীল মান,
আর গৌরাঙ্গ আমার তুলসী
গৌরাঙ্গ আমার কুলশীল মান, সদাই পতিতের পতি গো, সদাই পতিতের
সদাই পতিতের পতি।
গৌর যদি হইত গলার মালা।